আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি পরি হাজির করবেন? পরি হাজির করে আপনার ঋণ পরিশোধ করবেন? তাহার সাথে বন্ধুত্ব করতে চান? আজকে আপনার জন্য এই ভিডিওটা। পরি হাজির করে যে কোনো কাজ করাইতে পারবেন আজকের আমলের মাধ্যমে। একদম পানির মতো সহজ, একদম পাওয়ারফুল একটি আমল নিয়ে আপনাদের সামনে আসলাম, একটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে আসলাম। হিন্দু মুসলিম সবাই করতে পারবেন, মুসলিম যারা আছেন তারাও করতে পারবেন, হিন্দু যারা আছেন তারাও করতে পারবেন, ছেলে মেয়ে সবাই করতে পারবেন। পানির মতো সহজ একটি খুব পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে আসলাম। ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা পরি সাধন করে নেবেন, চালান করে নেবেন, কাজ করে নেবেন, যোগাযোগ করবেন। চাইলে আপনারা আংটি নিতে পারেন, রুহানি শক্তির আংটি আছে, তেলেসমাতি আংটি আছে, সাধন করতে পারেন। সম্পূর্ণ সাপোর্ট আমি দেব, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভিডিওটা শুরু করা যাক। পরি হাজির করার জন্য আপনাকে কি কি প্রয়োজন হবে যদি ভিডিও সম্পূর্ণ দেখেন বুঝতে পারবেন। আপনাকে অবশ্যই একা একটি রুম লাগবো, যে রুমে কোনো লোক থাকবে না। এটাতে ভয়ের কিছু নাই, ডরের কিছু নাই। পরি আপনাকে ক্ষতি করবে না, কোনো কিছু করবে না, নিঃসন্দেহে থাকতে পারেন। আপনাকে কোনো রকম ইনশাল্লাহ ক্ষতি করবে না, নিঃসন্দেহে থাকতে পারেন। কারণ এটা এমন একটি মন্ত্র যেটার মধ্যে কোনো শরীর বন্ধ নাই, কোনো হেসার নাই, কোনো কিচ্ছু নাই। আপনি করবেন, আপনার সামনে আসবে, আপনাকে নিজের ইচ্ছায় বলবে আপনার কি লাগবো, আপনার কি লাগবো, কি প্রয়োজন, আমি তোমাকে তাই দেব। আপনি অবশ্যই তাহাকে বন্ধুত্ব হিসাবে রেখে দিবেন। যদি বন্ধুত্ব হিসাবে রাখেন, যেই কোনো কিছু অনায়াসে তাহার কাছ থেকে পেয়ে যাবেন। মন্ত্রটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মন্ত্রটি আমি আপনাদেরকে লিখে দিয়েছি। প্রথমত মুখস্থ করে নেবেন। আপনাকে রাত্রের বেলা একটা জবা ফুল সাথে রেখে রাত্রে এশারের পরে মন্ত্রটি আপনি একশত আটবার পাঠ করবেন বিছানায় শুয়ে শুয়ে।
পড়ে ঘুমিয়ে যাবেন। যদি আপনার সামনে এক রাতে আসে, আপনাকে নিজে থেকে ডেকে তুলবে, ডেকে উঠাবে। এইভাবে আপনি কন্টিনিউ সাত দিন করতে পারেন। সাত দিনের মধ্যে আসতে পারে, এর আগেও আসতে পারে। আপনার যদি ভালো রুহানি শক্তি থাকে, বাতিনি শক্তি থাকে, খুব সহজে দেখতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন। যাদের আংটি প্রয়োজন যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।